আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের রাজশাহী বোর্ড দুই হাজার সতেরো সালে একটি অনুধাবনমূলক প্রশ্ন এসেছিল ডিজিটাল ডিভাইস সম্পর্কিত। সেখানে বলা ছিল কোন যুক্তিতে এক আর এক যোগ করে এক হবে, আবার এক আর এক যোগ করে এক শূন্য হবে, কোন কোন ক্ষেত্রে। আচ্ছা, এই বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে এক আর এক যোগ করে এক হয়, আর বাইনারি যোগের ক্ষেত্রে এক আর এক যোগ করে এক শূন্য হয় বা দশ হয়। কেন হয় আমি এটা ব্যাখ্যা দিচ্ছি। তো লক্ষ্য করি, এইভাবে ব্যাখ্যাটা দিতে পারি। এই যে কারণ নিম্নরূপ, এখানে এক আর এক যোগ করে এক বুলিয়ান যোগের ক্ষেত্রে হয়ে থাকে এবং এক আর এক যোগ করে এক শূন্য বাইনারি যোগের ক্ষেত্রে হয়ে থাকে। কেন হয়? কারণ বাইনারি যোগফল নির্ণয়ের ক্ষেত্রে যে বাইনারি যোগফল নির্ণয়ের নিয়মটি হচ্ছে দুইটি বিট যোগ করে যোগফল একটা প্রকাশ করবে আর একটা ক্যারি বা হাতে থাকা সংখ্যা প্রকাশ করে। সেজন্য এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, সেই এক বাম দিকে লিখেছি। তাহলে এখানে দুইটা বিট, দুইটা বিট যোগ করে একটা, যেমন আমরা যে অ্যাডারের ক্ষেত্রে, হাফ অ্যাডারের ক্ষেত্রে যোগফল এবং হাতে থাকা সংখ্যা আমরা দেখেছি প্রকাশ করে থাকি, তাই না? সেজন্য বাইনারি যোগের ক্ষেত্রে বলা হচ্ছে দুইটা বিট যোগ করে এই দুইটা আউটপুট প্রকাশ করবে। কি কি দুইটা আউটপুট? একটা যোগফল আর একটা হাতে থাকা সংখ্যা। যেমন এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, সে এক বাম দিকে লিখেছি। তার মানে বাইনারি সংখ্যা যোগ করার ক্ষেত্রে যোগফল এবং হাতে থাকা সংখ্যা প্রকাশ করে। এইবার নিচ এই উপরেরটা বুলিয়ান যোগের ক্ষেত্রে নিয়মটি হচ্ছে শূন্য এবং এক দ্বারা দুটি লজিক লেভেল বোঝায়, অর্থাৎ বিদ্যুৎ আছে না নাই সেটা বোঝায়। শূন্য দ্বারা বিদ্যুৎ নেই, এক দ্বারা বিদ্যুৎ আছে বোঝায়। তার মানে কি, বুলিয়ান অ্যালজেব্রা যখন এক আর এক যোগ করে এক হলো, তখন অর অপারেশন ব্যবহার করে অর অপারেশনের ক্ষেত্রে দুইটি ইনপুট সত্য হলে আউটপুট সত্য হয়। সেই দৃষ্টিকোণ থেকে এই এটি দুইটা ইনপুটের উপর ভিত্তি করে আউটপুটটা প্রকাশ করেছে। এটা ইনপুট আউটপুট বোঝাচ্ছে, মানে দুইটা সুইচই যখন অন থাকবে তখন বাতি জ্বলবে, দুইটা দুই দুইটাই যখন সত্য হবে আউটপুট সত্য হবে। অর অপারেশন ব্যবহার করে এটা হয়েছে। এইভাবে আমরা ব্যাখ্যাটা দিতে পারি। এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।